জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, Kuheli Ram চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ঈশ্বরের আশীর্বাদে খুব ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলি হলো রথযাত্রার মাহাত্ম্য, রথযাত্রার দিন ভুল করেও খাবেন না এই তিনটি খাবার, বাড়িতে সুখ সমৃদ্ধি আনতে চাইলে রথযাত্রার দিন কি কি করবেন এবং কি কি করবেন না, জগন্নাথ দেবের প্রিয় খাবার কি, জগন্নাথ দেবের প্রিয় ফল কি, জগন্নাথ দেবের প্রিয় ফুল কি, জগন্নাথ দেবের অপর নাম কি, সমস্ত কিছু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। রথযাত্রার মাহাত্ম্য। হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব রথযাত্রা। রথে চড়ে মাসির বাড়ি যাবেন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রা। এবছর সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে রবিবার এবং বাংলার বাইশে আষাঢ় রথযাত্রার শুভ দিন। রথ হল জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। রথ টানলেও মেলে অনেক উপকার। রথের দড়ি স্পর্শ করলে পাপের মোচন ঘটে। রথযাত্রার মাহাত্ম্য অন্য অন্য কিছুর থেকে বেশি। মনে করা হয় এই দিন কিছু কাজ করলে জীবনে মেলে অপার সুখ সমৃদ্ধি। ওই দিন করা যে কোনো কাজ ফলপ্রসূ হয়। এই দিনে বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এবার আলোচনা করব রথযাত্রার দিন ভুল করেও কোন তিনটি খাবার খাওয়া একদম উচিত না। এই দিন পটল খাওয়া উচিত নয়। হ্যাঁ, আপনারা হয়তো শুনে অবাক হবেন, এই দিন কেন পটল খাবেন না এই বিষয়ে শাস্ত্রে যথার্থ উল্লেখ রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার পর প্রভু জগন্নাথ দেব যে জ্বরে আক্রান্ত হন, সেই জ্বরে তিনি রাজশয্যার বদলে পটলের বালিশের মধ্যে শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত। তাই কোনো ভক্ত যদি বাড়িতে সেই দিন পটল রান্না করেন, জগন্নাথ দেব রুষ্ট হন। দ্বিতীয় সবজি হলো শাক। এই রথযাত্রার দিন কোনো রকম শাক খাওয়া উচিত না, যেমন লাল শাক, নোটে শাক, কলমি শাক, যে কোনো রকমের শাক। তৃতীয় সবজি হলো তেতো জাতীয় জিনিস। উচ্ছে, করলা ভুল করেও খাবেন না এই দিনে, এবং সেই দিন ভুল করেও রথযাত্রার দিন আমিষ খাবেন না। এই দিন সন্ধ্যাবেলায় বাড়িতে যদি জগন্নাথ দেবের ফটো বা মূর্তি থাকে তাহলে জগন্নাথ দেবের আরাধনা করবেন।
আর যদি জগন্নাথ দেবের কোনো ফটো না থাকে তাহলে শ্রীকৃষ্ণের আরাধনা করুন। তার সঙ্গে দেবেন সাদা বাতাসা, মিছরি ও তুলসী পাতা। এইভাবে প্রভুর আরাধনা করলে প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় সংসারে সুখ, শান্তি ও অর্থের আবির্ভাব ঘটে। পূজার পর পূজার প্রসাদ সবার মধ্যে বিতরণ করে দিন। এবার বলবো রথযাত্রার দিন কি কি করবেন। বাড়িতে সুখ সমৃদ্ধি আনতে চাইলে রথযাত্রার পবিত্র দিনে করুন এই কাজগুলি। নিষ্ঠা সহ এই নিয়মগুলি মানলে পূর্ণ হতে পারে আপনার মনোবাঞ্ছনা। এক বিশেষ পুণ্যতিথি, এই তিথির মাধ্যমে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নগর ভ্রমণ প্রচলিত আছে। কথিত আছে স্নানযাত্রার পনেরো দিন পর রথে চড়ে মাসির বাড়ি যান প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং সুভদ্রা। শাস্ত্র অনুযায়ী সংসারে সমৃদ্ধি, শ্রীবৃদ্ধির জন্য রথ উৎসব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রথের দিন সকালটা অন্যান্য দিনের চেয়ে আলাদা। কি কি করবেন? এদিন সকাল সকাল স্নান সেরে নিন। রথযাত্রার দিন সকালে গঙ্গা বা যে কোনো জলাশয়ে গিয়ে স্নান করা খুবই ভালো। এই দিন জলে নিম পাতা মিশিয়ে স্নান করলে জীবন থেকে নানা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয় এবং পজিটিভ এনার্জি ভরে থাকে। রথের দিন বাড়িতে প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং সুভদ্রার একত্রে থাকা ছবি বা মূর্তি পুজো করুন। জগন্নাথ দেবকে সাদা হলুদ ফুলে সাজিয়ে তুলুন, সঙ্গে সাজিয়ে তুলুন বলরাম ও সুভদ্রাকেও। সাদা চন্দন দিয়ে জগন্নাথকে সাজাতে ভুলবেন না যেন। ঠাকুর ঘর ছাড়া ঘরের অন্য কোথাও জগন্নাথ দেবের মূর্তি থাকলে সব মূর্তিতেই মালা ফুল দিন। কথিত রয়েছে মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রেখে দিতে হবে। এদিন জগন্নাথ দেবের সামনে জ্বালিয়ে দিন ঘিয়ের প্রদীপ। লক্ষ্য রাখুন প্রদীপটি যেন জ্বলতে থাকে। সেই প্রদীপ থেকে জ্বালিয়ে নিন রথে রাখা প্রদীপটি। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং এক টাকার একটি কয়েন দিন।
শাস্ত্র মতে তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই একশো আটটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। একশো আটটি পাতা না থাকলে চুয়ান্নটি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন, তবে তুলসী পাতা ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। জগন্নাথ দেব ক্ষীর খেতে ভালোবাসেন, ক্ষীর যেন থাকে জগন্নাথ দেবের প্রসাদে। রথ টানার আগে অবশ্যই শঙ্খধ্বনি ও কাসর ঘণ্টা বাজান। রথের দিন যদি সম্ভব হয় রথের দড়ি অবশ্যই টানুন, এতে যজ্ঞের সমান পুণ্য অর্জন করা হয়। এই দিন সাধ্যমতো দান ধ্যান করা খুবই শুভ বলে মনে করা হয়। রথের দিন যদি কোনো মানুষ কিছু চাইতে আসে তাহলে সেই ব্যক্তিকে কখনোই খালি হাতে ফেরাবেন না। এই দিনে বাড়িতে বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ একটি কাজ। ছোট বড় যে কোনো গাছ বাড়িতে লাগানো যেতে পারে। রথযাত্রার পূর্ণ লগ্নে অনেকেই গৃহপ্রবেশের অনুষ্ঠান করে থাকেন। তাছাড়া বাড়িতে যাদের দুর্গাপুজো হয় তারাও এই দিনে খুঁটি পুজোর অনুষ্ঠান করেন। এখন অবশ্য একাধিক বারোয়ারি পুজোরও খুঁটি পুজো করা হয়ে থাকে এই রথযাত্রার দিনেই। রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জগন্নাথ দেবের প্রিয় খাবার কি? পুরাণ পড়লে জানা যাবে জগন্নাথ দেব মিষ্টি খেতে খুব ভালোবাসতেন, তাই ছাপ্পান্ন পদের মধ্যে অধিকাংশ খাবারই মিষ্টি। ময়দা, নারকেল কোড়া, গুড়, পেস্তা দিয়ে মূলত তৈরি করা হয় ঝিলি, জগন্নাথ দেবের অন্যতম প্রিয় খাবার। জগন্নাথ দেবের প্রিয় ফল কি? জগন্নাথ দেবের প্রিয় ফল হল কাঁঠাল। জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি কি? জগন্নাথ দেবের মহাপ্রসাদ দুই ধরনের। শঙ্কুরি মহাপ্রসাদ অর্থাৎ সাদা ভাত, ঘি ভাত, জিরা, হিং, আদা, নুন মিশ্রিত ভাত, মিষ্টি ডাল, সবজি ডাল, শাক ভাজা, যব ইত্যাদি এবং সুখিলা মহাপ্রসাদ অর্থাৎ শুকনো মিষ্টি। এই শুকনো মিষ্টির মধ্যে অন্যতম মগজ লাড্ডু। এটি নাকি প্রভু জগন্নাথ দেবের প্রিয় মিষ্টান্ন। জগন্নাথ দেবের প্রিয় ফুল কোনটি? পদ্মফুলের আরাধনায় ভগবান জগন্নাথ ভক্তদের চোখে স্বর্গীয় সুন্দর হয়ে ওঠেন। পবিত্র পথের স্মৃতিতে ভগবান জগন্নাথ প্রতি বছর মাঘ মাসে বসন্ত পঞ্চমী বুধ বা শনিবারের আগে এই সুন্দর পদ্মফুল দিয়ে শোভিত হন। জগন্নাথ দেবের অপর নাম কি? কৃষ্ণ বা জগন্নাথ দেবের অপর নাম হল নীলমাধব। তার বাবার নাম পুরন্দর মিশ্র।
বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে অনেক কিছু বার্তা পৌঁছে দিতে পেরেছি। যদি ভিডিওর কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।